Hello everyone, Assalamu Alaikum. আমি আছি Bangladeshi blogger Akhimoni Narayanganj থেকে। সেহেরি খেয়ে বসে আছি জায়নামাজে আজানের জন্য অপেক্ষা করতেছি। আর এখানে আমার পোষা বিড়ালটা জায়নামাজে বসে আছে। সবসময় এরকম করে, আমি যখনই জায়নামাজ বিছাবো নামাজ পড়ার জন্য ও তখনই এসে এখানে বসে থাকবে। বিড়াল কিন্তু অপবিত্র নয়, পবিত্র। বিড়াল কিন্তু আমাদের নবীজির জায়নামাজে কোরআন শরীফে ঘুমাইছে। তো নামাজ পড়ে তারপর কিন্তু মাঝে মাঝে ঘুমাই, আর মাঝে মাঝে ঘুমানো হয় না। যেদিন সংসারের কাজকর্ম একটু বেশি থাকে সেই দিন নামাজ পড়ে দেখা যাচ্ছে ফর্সা হওয়ার পরপরই সংসারের কাজকর্ম শুরু করে দিই। আর যদি কাজের চাপ একটু কম থাকে তাহলে দুই এক ঘন্টা ঘুমিয়ে তারপরে আমি সকালে উঠে সব কাজকর্মগুলো করে নিই। তো এখন আগে মুরগিগুলোকে ছেড়ে দিলাম, ওদেরকে দানা পানি দিয়ে তারপর সংসারের কাজকর্মগুলো শুরু করে দিব। আর এখানে একটু একটু মেঘলা আকাশ, সূর্যটা মেঘের আড়ালে লুকিয়ে যাচ্ছে, আবার মেঘ সরে যাচ্ছে। তো খুব ভালো লাগলো দেখতে। এখন সব সংসারের কাজকর্মগুলো শুরু করে দেব। আমাদের গৃহিণীদের একমাত্র লক্ষ্যই হচ্ছে সারাদিনের সংসারে যা যা কাজকর্মগুলো আছে সেগুলো শেষ করে তারপর রেস্ট নেওয়া। আমি কখনো সংসারের কাজ ফেলে বসে থাকতে পারি না। আমার শরীর যতই অসুস্থ হোক আর যত যাই কিছু হোক না কেন, আমি সংসারের কাজকর্ম করেই তারপর অন্যান্য কিছু করি, মানে বসে থাকি, রেস্ট নেই, কিংবা সময় থাকলে একটু মোবাইলটা হাতে নেই, কিন্তু সংসারের কাজকর্ম না করে আমি কোনো কিছুই করতে পারি না। এই তো এখানে সব ঘর দুয়ার আগে গুছিয়ে নিয়েছি, বিছানাদারি সব ছেড়ে নিছি। এখন ঘরটাকে ভালোভাবে ঝেড়ে তারপর মুছে নেব। তো যেহেতু আমার বাচ্চা দুইটাই ছোট, তাই ঘর অনেক বেশি ময়লা হয়, দেখা যাচ্ছে দুইবার তিনবারও ঝাড়ু দেওয়া লাগে। বাচ্চারা যেহেতু বাইরে খেলে, আবার ঘরে আসে, আবার খেলনা পাতি যেখানে যা আছে সব নামিয়ে একসাথে খেলে। তো এটা হচ্ছে আমার ছেলের রুম। এই রুমটা একটু বেশি ময়লা হয়, আমার রুমে তেমন যাওয়া পড়ে না। তো এই রুমটা যেহেতু টিভি আছে, তাই এই রুমে বসে ওরা টিভি দেখে, খেলনা দিয়ে খেলে, তাই এই রুমটা একটু বেশি ময়লা হয়। ঘর সংসারের সমস্ত কাজকর্ম সেরে তারপর রান্নাবান্নার প্রিপারেশন নেব। চাল ধুয়ে ভিজিয়ে রাখবো, তারপর যা যা রান্না করব সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নেব।
রান্নাবান্না, ঘর দোর গোছানো, ঝাড়ু দেওয়া, তারপর কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া, এগুলো তো আমাদের প্রতিদিনের কাজ। এছাড়াও কিন্তু বাইরে অনেক কাজকর্ম থাকে। এই যে সামনে ঈদ চলে আসতেছে, কাজের চাপটাও কিন্তু বেশি। যেমন ঘরের পর্দা, তারপর সোফার কাভার, বিছনা চাদর, এগুলো কিন্তু ধুয়ে রাখতে হয়। তারপর ঘর দোয়ার ঝাড়া পোছা এগুলো তো আছেই। মাকড়সার জাল টাল থাকলে এগুলো ঝেড়ে পরিষ্কার করতে হয়, ফ্যান পরিষ্কার করতে হয়, ফ্রিজ পরিষ্কার করতে হয়। মানে আমাদের যেই কাজকর্মগুলো রেগুলার আছে, যেগুলো প্রতিদিন করতে হবে, সেগুলো ছাড়াও কিন্তু অনেক কাজ জমে থাকে। তো আগে সংসারে যে রেগুলার কাজকর্মগুলো আছে সেগুলো করে তারপর আমি একটা একটা করে কাজগুলো সেরে নিতেছি। ঈদের আগে যেহেতু সবাই কম বেশি বাজার সদাই করে, তো সেগুলো আবার গুছিয়ে রাখা, মুরগি আনলে মাছ আনলে সেগুলো কেটে ধুয়ে ফ্রিজে রাখা, মশলাপাতি রেডি করা, মানে ইফতারি তৈরি করা, বিকেলে আবার ইফতারি তৈরি করতে হয়, আবার রান্নাবান্নাও থাকে, বাচ্চা সামলানো, সব কিছু মিলিয়ে একটা ঝামেলার মধ্যে দিনটা কাটতেছে, মানে অনেক বেশি ব্যস্ততা। তো এখানে আমি চাল ধোয়া পানিটা আমি কাঁঠাল গাছের নিচে দিয়ে দিলাম। চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, সবজি ধোয়া পানি, এগুলো কিন্তু গাছের জন্য অনেক বেশি উপকারী। তো আমি এগুলো কখনোই ফেলি না, এগুলো গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমি একবারে দুপুরের দিকে যেহেতু চালটা ধুয়ে দিয়েছি, তো আমি কুকারে বসিয়ে একবার ভাতটা রান্না করেই নিচ্ছি। আমার বাচ্চারা যেহেতু ছোট, ওদের জন্য কিন্তু ভাতটা একটু আগে আগে রান্না করা লাগে। তো ওদেরকে এখন এক পদের তরকারি রান্না করে আগে ভাত খাইয়ে নেব, তারপর অন্য অন্য কাজগুলো আমি একে একে সেরে নেব। একজন মধ্যবিত্ত ঘরের বউ হিসেবে আমার সংসারের কাজকর্মগুলো কিন্তু আমার নিজেরই করতে হয়। আমার কোনো প্রকার হেল্পিং হ্যান্ড নাই। আমার কাজের চাপ যখন একটু বেশি থাকে আমি সেটাকে ভাগ করে নিই, কিন্তু নিজের কাজ নিজে করারই চেষ্টা করি। আল্লাহর রহমতে হেল্পিং হ্যান্ড রাখার সামর্থ্য আছে, তারপরও নিজের সংসারের কাজগুলো আমার নিজের করতে বেশি ভালো লাগে। মাঝে মাঝে শরীর যখন অসুস্থ হয়ে যায় তখন একটু খারাপ লাগে, কিন্তু নিজের সংসারের কাজগুলো নিজের করতে অনেক আনন্দ। দেখা যাচ্ছে একটা কাজের লোক রাখলাম, সে কিন্তু নিজের মতো করে কাজ করবে না, তার কাজকর্ম একটা টার্গেট থাকে, সেটা শেষ করে সে চলে যাবে। দেখা যাচ্ছে কাপড় ধোয়ার জন্য যদি আমি লোক রাখি, সে কিন্তু অতটা ভালোভাবে ঘষে ঘষে কিন্তু পরিষ্কার করে না, সে কাপড় ধুয়ে মেলে দিয়ে চলে যায়। কিন্তু হাজব্যান্ডের বাচ্চাদের কাপড় কোন জায়গায় ময়লা হইলো, কোন জায়গায় ময়লা বেশি, সেগুলো ঘষে ঘষে পরিষ্কার করা, তারপরে সেগুলো ধুয়ে আবার সুন্দর করে ভাঁজ করে ওয়ার্ডরোবে রাখা, এগুলোর মধ্যে আলাদা একটা শান্তি। আর এসবের যত্ন করে আমি যেহেতু করি, তাই সব কিছু কিন্তু একটু বেশি দিন থাকে। সংসারের প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কোনায় আমি আমার হাত দিয়ে যত্ন সহকারে এগুলো পরিষ্কার করি, তো এটাতেই আমার আনন্দ। আমি যেহেতু একজন গৃহিণী, একজন মা, তো এটাই তো আমার দায়িত্ব, আর আমার দায়িত্ব আমি ভালোভাবেই পালন করে থাকি।
একজন মধ্যবিত্ত ঘরের বউ হিসেবে আমার কিন্তু অনেকটা বুঝে শুনে তারপর সংসারটাকে সামাল দিতে হয়। দেখা যাচ্ছে আমি চিন্তা করি একটা হেল্পিং হ্যান্ড রাখলে মাসে দেখা যাচ্ছে দুই কাজের জন্য চোদ্দোশো কিংবা পনেরোশো টাকা দেওয়া লাগে। আমি সেই চোদ্দোশো পনেরোশো টাকা সেভিং করে আমি সংসারের অন্য কিছুতে ব্যয় করার চেষ্টা করি। যেহেতু আল্লাহ আমাকে সুস্থ রাখছে, এখনও আমি কাজকর্ম করতে পারি, হাত পা লাড়াচাড়া করতে পারি, তাই আমি চিন্তা করি যে এখন যদি আমি হেল্পিং হ্যান্ড রাখি তাহলে তো বয়স হলে তখন আর কাজ করতে ইচ্ছা করবে না। এখন যদি কাজকর্ম করি এটা আমার ব্যায়ামও হবে, আমার সংসারের আয় উন্নতিও ঠিক থাকবে। দেখা যাচ্ছে এই টাকাটা আমি যদি সেভ করে রাখতে পারি, এখন বাচ্চারা ছোট, এখন সেভিং করতে পারবো, যখন ওদের ওরা বড় হয়ে যাবে, ওদের খরচও বেড়ে যাবে, তখন কিন্তু আমি চাইলেও সেভিংটা করতে পারবো না। তাই চেষ্টা করি যে এখনই সংসারের সব কাজকর্ম কিংবা যেটা নিজে করতে পারি সেটা অন্যকে দিয়ে করানোর কী দরকার, সেই টাকাটা না হয় আমি সেভিং করে রেখে দিলাম। আমাদের জীবনে নির্দিষ্ট একটা বয়সে এসে আমাদের কিন্তু শক্তি হারিয়ে ফেলতে হয়, ওষুধের ওপর নির্ভরশীল হয়ে যেতে হয়। তো সেই বয়সটার জন্য না হয় এই টাকাগুলো জমিয়ে রাখা যাবে। যাই হোক, এখানে আমি তরকারিগুলো ভালোভাবে ছিলে নিছি। এখন বটি দিয়ে এগুলো কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। তারপর এগুলো ডিম দিয়ে আমি রান্না করব। তো ধুন্দল দিয়ে আলু দিয়ে, তারপর লাউ দিয়ে, তারপর আলু দিয়ে ধুন এই ডিম দিয়ে রান্না করলে এসব তরকারি কিন্তু একটু ভালো লাগে, যেহেতু একটু ঝোল টাইপের তরকারি আর হালকা মশলায় এই তরকারিগুলো কিন্তু বেশ ভালো লাগে গরমের মধ্যে। আমার মা এভাবে রান্না করতো যে ডিম ভেঙে তারপর এই ধুন্দল আলু দিয়ে, তারপর লাউ দিয়ে আলু দিয়ে রান্না করতো। ডিমটা আর কি সিদ্ধ করে তারপর ভেঙে রান্না করে। তো এই তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো। চিংড়ি মাছের সাথেও কিন্তু এই তরকারিটা বেশি ভালো লাগে। আজকে যেহেতু চিংড়ি মাছ নাই তাই আমি ডিম দিয়ে এই তরকারিটা রান্না করে নেব। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্নাবান্নাগুলো সেরে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।